বহুল আলোচিত শাকিব খান ও অপু বিশ্বাসের দাম্পত্য জীবনে অযাচিতভাবে ঢুকে পড়া চিত্রনায়িকা বুবলির হাতে খোদাই করে শাকিবের নামের আদ্যাক্ষর লেখা রয়েছে বলে আবিষ্কার করেছেন সাংবাদিকরা। সম্প্রতি শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা বুবলির প্রেমের গুঞ্জনের প্রেক্ষিতে অনেকে বলাবলি করছেন আদেও শাকিবের সঙ্গে তার বিয়ে হয়েছে কিনা। কিন্তু জানা গেছে শাকিবের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না, শুধুমাত্র সহশিল্পী হিসাবে যতটুকু সম্পর্ক রয়েছে তার বেশি না। কিন্তু বুবলির বাম হাতে লক্ষ্য করলে দেখা যাচ্ছে ইংরেজিতে দুটি অক্ষর খোদাই করে লেখা রয়েছে। আর এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলেছে ব্যাপক আলোচনা সমালোচনা। অনেকে বলেছেন এখানে এস দিয়ে শাকিব খান এবং বি দিয়ে বুবলির নামই বোঝানো হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে হাতের লেখা অক্ষরে বুবলি কি বোঝাতে চেয়েছেন সেটা তিনিই জানেন। এদিকে সিনেমায় নাম লেখানোর পর থেকেই চিত্রনায়িকা বুবলি নিজেকে অবিবাহিত দাবি করে আসছেন, কিন্তু আসলেই কি তিনি অবিবাহিত? এ প্রশ্নের সঠিক উত্তর পাওয়া না গেলেও মিডিয়ায় কানাঘুষা চলছে নবাগত এই অভিনেত্রী ব্যক্তি জীবনে বিবাহিতা এবং তার একটি সন্তানও রয়েছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।